আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ হলো Mercury. Mercury এর আকার আমাদের চাঁদের প্রায় 1.5 গুণ বা 1.5 গুণ। এর আরো অন্যতম একটি বৈশিষ্ট্য হলো এটি আমাদের সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, যার ফলে এটি আমাদের সৌরজগতের দ্বিতীয় সর্বোচ্চ গরম গ্রহ, যার তাপমাত্রা 430° Celsius। তবে Mercury এর একটি মজার বিষয় হলো এর মধ্যে -190° Celsius এর তাপমাত্রাও পাওয়া সম্ভব। এছাড়া Mercury এর মাঝে থাকা একটি ক্র্যাটার ক্যালোরিস বেসিন সৌরজগতের অন্যতম এক্সট্রিম জায়গায় পরিণত হয় যখন আমরা তাপমাত্রা বিষয়টি খেয়াল করি। এই ক্যালোরিস বেসিনে একসময় তাপমাত্রা দাঁড়ায় 430° Celsius, আবার একসময় তাপমাত্রা দাঁড়ায় -190° Celsius। কেন এবং কিভাবে Mercury এর তাপমাত্রার এত পরিবর্তন হয়? সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলেও এটিতে কিভাবে -190° Celsius তাপমাত্রা হয়? এছাড়া Mercury এর একটি দিন পৃথিবীর 59 দিনের সমান কিভাবে হয়? আজকের এই ভিডিওতে আমরা Mercury এর অস্বাভাবিক তাপমাত্রার পরিবর্তন এবং Mercury এর লম্বা দিন ও রাত সম্পর্কে জানব। Mercury গ্রহটি দেখতে কিছুটা আমাদের চাঁদের মতোই, দুটি সারফেসই হাজার হাজার ক্র্যাটারের দাগে ভরপুর। তবে Mercury গ্রহ হওয়ায় এবং সূর্যের কাছে হওয়ায় এটি চাঁদ থেকে অবশ্যই অনেক ভিন্ন। Mercury এর অন্যতম বৈশিষ্ট্য হলো তাপমাত্রার ভিন্নতা। Mercury এর তাপমাত্রার ভিন্নতা জানতে হলে আমাদের প্রথমে জানতে হবে Mercury এর লম্বা রাত এবং লম্বা দিন সম্পর্কে। আমাদের সৌরজগতের সবচেয়ে লম্বা দিন হলো ভেনাসের, যার একটি দিন পৃথিবীর 243 দিনের সমান, এবং এর পরের সবচেয়ে বড় দিন হলো Mercury এর, যার একটি দিন পৃথিবীর 59টি দিনের সমান। এক্ষেত্রে ভেনাস এবং Mercury এর লম্বা দিনের তুলনায় অন্যান্য গ্রহের দিন খুবই ছোট। তৃতীয় লম্বা দিন স্বয়ং আমাদের পৃথিবীর, যা Mercury এর চেয়ে 59 গুণ ছোট দিন সম্পন্ন। মূলত ভেনাসের রোটেশন আমাদের সৌরজগতের সকল গ্রহের তুলনায় ভিন্ন, যেখানে আমাদের সৌরজগতের সকল গ্রহ পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, ভেনাস পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে এবং অন্যান্য গ্রহের তুলনায় ভেনাস খুবই স্লোলি ঘুরে। থিওরি বলে বড় আকারের গ্রহ বা চাঁদ এর সাথে কলিউশনের ফলে ভেনাসের রোটেশনাল ডিরেকশন বা রোটেশনের দিক পরিবর্তন হয়ে যায় এবং রোটেশনাল দিকের সাথে রোটেশনাল স্পিডও কমে যায়, যার ফলে বর্তমানে ভেনাসে আমাদের সৌরজগতের সবচেয়ে বড় দিন রয়েছে। এছাড়া ভেনাসের মোটা অ্যাটমসফিয়ারের ড্র্যাগ, সূর্যের টাইডাল ফোর্স সহ অনেক কিছুই ভেনাসের রোটেশনাল স্পিড হালকা কমিয়ে দেয়। তবে Mercury এর মূল কারণ ভেনাস থেকে আলাদা। Mercury ভেনাসের মতো উল্টো দিকে নয়, বরং অন্যান্য গ্রহের মতোই পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে।
তবে Mercury এর ঘূর্ণন গতি খুবই কম অন্যান্য গ্রহের তুলনায়। Mercury এর ঘূর্ণন গতি কম হওয়ার অন্যতম কারণ হলো সূর্যের কাছে হওয়া, এবং সূর্যের কাছে হওয়ার ফলে সূর্যের Tidal Force একে অনেক বেশি এফেক্ট করে। Tidal Force মূলত গ্র্যাভিটেশনাল ফোর্সেরই এক ধরনের ফেনোমেনন। ভালোভাবে বললে Mercury এর যেই পাশ সূর্যের বেশি কাছে সেই পাশ বেশি গ্র্যাভিটি পায়, কারণ যত কাছে হয় অর্থাৎ দূরত্ব যত কম হয় তত গ্র্যাভিটি বাড়ে। এক্ষেত্রে Mercury এর অপর পাশের চেয়ে সূর্যের দিকের পাশ বেশি গ্র্যাভিটি এক্সপিরিয়েন্স করে। সূর্যের কাছের পাশকে তাই সূর্য নিজের দিকে ধরে রাখতে চায় এবং এর ফলে Mercury এর রোটেশনের গতি কমে যায়, কারণ সূর্যের গ্র্যাভিটি Mercury এর রোটেশনের মধ্যে একটি বাধা হয়ে দাঁড়াচ্ছে। Tidal Force আমাদের পৃথিবীর জোয়ার ভাটা সহ চাঁদকেও অনেকভাবে এফেক্ট করে। Tidal Force সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও বানানো আছে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। এখন এই Tidal Force যেহেতু Mercury এর রোটেশনাল স্পিড কমিয়ে দিল, তাই Mercury এর দিন আর রাত বড় হয়ে গেল। দুইটি Mercury এর বছর পার হলে তিনটি Mercury এর দিন পার হয়। এমনকি সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হওয়ায় Mercury এর অরবিটের পরিধি অন্যান্য গ্রহের তুলনায় কম, আর তাই আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট বছরও Mercury এর নামে। এই লম্বা দিন আর লম্বা রাত Mercury এর তাপমাত্রার অস্বাভাবিক পরিবর্তনের মূল কাণ্ডারি নয়। Mercury এর অতিরিক্ত তাপমাত্রার পার্থক্যের মূল কাণ্ডারি হলো এর অ্যাটমসফিয়ার না থাকা বা খুবই পাতলা অ্যাটমসফিয়ার থাকা। এছাড়াও লম্বা দিন আর লম্বা রাতও এতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিষয়টি বিস্তারিত জানা যাক। একটি গ্রহের তাপমাত্রা ঠিক করে কয়েকটি বিষয়: গ্রহ থেকে সূর্যের দূরত্ব, গ্রহের অ্যাটমসফিয়ার এবং গ্রহের রোটেশন। Mercury সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হওয়ায় এটি সূর্য থেকে খুবই তাপ পেয়ে থাকে এবং তাই দিনের বেলায় Mercury এর তাপমাত্রা 430° Celsius পর্যন্ত যেতে পারে। রাতের বেলায় Mercury সূর্য থেকে তো আর তাপ পাচ্ছে না, তাহলে আবার 59টি দিন Mercury তাপ না পেয়ে ঠান্ডা হওয়াই তো স্বাভাবিক নাকি? এক্ষেত্রে অ্যাটমসফিয়ার ভূমিকা রাখবে। আমাদের সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ ভেনাসও এই একই কারণে সূর্যের সবচেয়ে কাছের গ্রহ না হওয়া সত্ত্বেও Mercury এর চেয়েও গরম। এক্ষেত্রে একটি অ্যাটমসফিয়ার গ্রিনহাউস এফেক্টের মাধ্যমে তাপ ধরে রাখতে পারলেই একটি গ্রহ আরো উত্তপ্ত হতে পারে। ভেনাসে প্রচুর গ্রিনহাউস এফেক্ট থাকায় এবং ঘন অ্যাটমসফিয়ার হওয়ায় ভেনাস এই তাপ ধরে রাখতে পারে এবং রাতেও ভেনাস এই তাপমাত্রা বজায় রাখতে পারে। অপরদিকে Mercury এর কোনো অ্যাটমসফিয়ারই নেই, থাকলেও তা খুবই পাতলা, যা না থাকার মতোই। এখন যেহেতু কোনো অ্যাটমসফিয়ার নেই, তাই গ্রিনহাউস এফেক্টও নেই, তাই এটি দিনের বেলায় বেশি তাপ ধরতেও পারছে না এবং রাতে তা জমিয়ে রাখতেও পারছে না। আর তাই ভেনাস পরিণত হয় সৌরজগতের সবচেয়ে গরম গ্রহে, কারণ এটি দিনের বেলায় গ্রিনহাউস এফেক্ট দ্বারা Mercury এর চেয়ে বেশি তাপ ধরে রাখতে পারে এবং রাতেও তা জমিয়ে রাখে। তবে Mercury দিনের বেলায় সূর্যের তাপ কম জমিয়ে রাখতে পারছে এবং রাতে তা ধরেও রাখতে পারছে না, এবং তাই রাতে সূর্যের কোনো তাপ না পেয়ে Mercury -190° Celsius তাপমাত্রা পাওয়া সম্ভব হয়।
এখন Mercury যেহেতু -190° Celsius তাপমাত্রা পাওয়া যায় এবং দিনে 430° Celsius তাপমাত্রা রয়েছে, তাই Mercury যে কোনো অংশই দিনে ও রাতে চরম পরিমাণে তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করে। তবে ক্যালোরিস বেসিন Mercury সবচেয়ে উঁচু স্থানের একটি, অর্থাৎ দিনের বেলা এটি সূর্যের সবচেয়ে কাছের পয়েন্টে পরিণত হয় এবং রাতে এটি সূর্যের সবচেয়ে দূরের পয়েন্টে পরিণত হয়। তাই ক্যালোরিস বেসিনের তাপমাত্রার পরিবর্তন আরো চরম পর্যায়ে হয়ে থাকে। আমাদের পৃথিবীর চারপাশে রয়েছে অনেক অকেজো স্যাটেলাইট এবং টেলিস্কোপ। এতদিনে স্পেস মিশনের পর এই অকেজো স্যাটেলাইট আর টেলিস্কোপের সংখ্যা আরো অনেক বেড়েছে, যা বর্তমানে স্পেস জাঙ্ক নামে পরিচিত হয়েছে। এই স্পেস জাঙ্ক কিভাবে আমাদের পৃথিবীর ক্ষতি করে এবং এটি সমাধানে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে জানতে এই ভিডিওতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে Insights Of Cosmology চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।